আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম শিখবো ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ক্লাস হলো অনিয়মিত verbo, verbo dire দিয়ে। অনিয়মিত verbo, verbo dire। ধীরে দিয়ে আমাদের অনিয়মিত verbo বর্তমান কাল, অতীতকাল, চলমান বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল, চারটা কাল আজকে এই ভিডিওতে আমরা শিখবো। চলুন শুরু করা যাক। প্রেজেন্ট, প্রেজেন্ট মানে বর্তমান কাল, ঠিক আছে। ধীরে ধীরে এটা অনিয়মিত verbo, অনিয়মিত verbo present এটা হলো বর্তমান কাল। Io dico, io dico আমি বলি, tu dici তুমি বলো, lui lei dice সে বলে, noi diciamo আমরা বলি, voi dite তোমরা বলো, loro dicono তারা বলে। এটা হলো বর্তমান কাল। Io dico, tu dici, lui lei dice, noi diciamo, voi dite, loro dicono। এটা হলো আমাদের বর্তমান কাল। তা অতীতকালটা হলো passato মানে অতীতকাল হলো, অতীতকালের ক্ষেত্রে আমাদের verbo avere হবে সাহায্যকারী verbo হিসাবে, সাহায্যকারী verbo ক্ষেত্রে আমাদের verbo avere হবে, ঠিক আছে। যেমন io ho detto আমি বলেছি বা আমি বলেছিলাম, io ho detto আমি বলেছি, tu hai detto তুমি বলেছে, lui lei è de ha detto সে বলেছে, noi abbiamo detto আমরা বলেছি, voi avete detto তোমরা বলেছো, loro hanno detto তারা বলেছে, ঠিক আছে। তো io ho detto সবগুলো detto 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 detto, খালি চেঞ্জ হবে verbo avere। Io ho detto, tu hai detto, lui lei ha detto, noi abbiamo detto, voi avete detto, loro hanno detto। তো passato prossimo যে আমাদের যখন essere হবে তখন একটু difficile, মানে ছেলে মেয়েদের ক্ষেত্রে আলাদা, আর যখন avere হবে সবগুলো আমাদের সেম থাকবে, খালি verbo avere change হবে আর সবগুলো আমাদের detto detto সবগুলো আমাদের এক থাকবে সেম। তা আমাদের হলো প্রেজেন্ট কন্টিনিউ মানে চলমান কাল। চলমানের ক্ষেত্রে আমরা সবাই জানি verbo stare সাহায্যকারী verbo ক্ষেত্রে, মানে verbo শুরুতে আমাদের verbo stare হয় সাহায্যকারী verbo ক্ষেত্রে। আর শেষে হলে dicendo, dicendo মানে verbo dire, ইরের ক্ষেত্রে endo আমাদের এক হয়, ইরের ক্ষেত্রে endo, যেহেতু আমরা চলমান কালের ক্ষেত্রে endo ব্যবহার করি। তাই io sto dicendo আমরা বলছি বা আমি বলতাছি, tu stai dicendo তুমি বলছো বা বলতাছো, lui lei sta dicendo সে বলতাছে বা বলছে, noi stiamo dicendo মানে আমরা বলতাছি সাথে এই ইনস্ট্যান্ট, voi state dicendo তোমরা বলতাছো, loro stanno dicendo তারা বলতাছে, ঠিক আছে। Io sto dicendo মানে আমি আমি বলতাছি, tu stai dicendo তুমি বলতাছো, lui lei sta dicendo, noi stiamo dicendo, voi state dicendo, loro stanno dicendo। তো futuro semplice এটা হলো ভবিষ্যৎকাল। তো io dirò semplice মানে ভবিষ্যৎকালের ক্ষেত্রে io dirò আমি বলবো ভবিষ্যতে, tu dirai তুমি বলবে ভবিষ্যতে, lui lei dirà সে বলবে ভবিষ্যতে, noi diremo আমরা বলবো ভবিষ্যতে, voi direte তোমরা বলবে ভবিষ্যতে, loro diranno তারা বলবে ভবিষ্যতে। তো ভবিষ্যতে কিছু বলবে সেই জন্য আমাদেরকে iro, irai, ira, iremo, irete, iranno আমাদের করতে হবে। Io dirò, tu dirai, lui lei dirà, noi diremo, voi direte, loro diranno।
এটা হলো ভবিষ্যৎকাল। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।